গতকালই আ একজন এসে জিজ্ঞেস করছিলেন যে ইসলামের যে একটা হা- আ বিধান আছে বা হাদিসে যেই জিনিসটা বর্ণিত আছে যে আ আল্লাহ কি আ সাকার নাকি নিরাকার? এই জিনিসটা গত লাইভের শেষের দিকে একজন এসে প্রশ্নটা করেছিলেন। আমি আম- সময়ের অভাবে সবগুলা দলিল প্রমাণ তো দেখাতে পারি নাই। আম- আজকে আজকে শুরু করছি এই জিনিসটা দিয়ে যে ইসলামের আল্লাহ সাকার নাকি নিরাকার, এটা একটা আ প্রশ্ন। এটা একটা মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে ইসলামের আল্লাহ যদি আমি ছোটবেলা থেকে যে জিনিসটা জানি সেটা প্রথম এ আপনাদেরকে বলে দিচ্ছি যে ছোটবেলা থেকে আমি আম- বাবা-মার মুখে বা এলাকার অ- মানে মানুষজনের মুখে যেটা শুনেছি সেটা হচ্ছে যে আল্লাহ হচ্ছে নিরাকার। এবং আমাদের হুজুররাও বলত যে আল্লাহ হচ্ছে আসলে নিরাকার। আ মানে ইসলামের আল্লাহ তো নিরাকারই জানতাম। কিন্তু হ- মানে যখন আমি কোরআন হাদিস পড়া শুরু করি তখন আমি দেখলাম যে আরে মানে মিলছে না। অনেক কিছু মিলছে না। যেটা আ শুনে এসছি ছোটবেলা থেকে যেটা শুনে এসছি এলাকার হুজুরদের মুখ থেকে ওয়াজে-টোয়াজে যে জিনিসগুলা শুনে এসেছি সেগুলা অনেক কিছুই আ উল্টাপাল্টা লাগছে। তাইলে এতদিন ধরে যার অ- মানে উপাসনা করে কার উপাসনা করলাম আসলে? যে সে সে এতদিন ধরে আমি উপাসনা করলাম নিরাকার আল্লাহর, এখন এসে দেখতেছি আকার আছে। হাত আছে, পা আছে, মাথা আছে, মুখ আছে, নাক আছে, আঙ্গুলও আছে ইত্যাদি, ইত্যাদি। হুম, এটা একটা মানে বিরাট প্রবলেমের মধ্যে পড়েছিলাম ছোটবেলা আমি। যখন আমি দেখলাম যে আসলে কোরআন এবং হাদিসে যেটা বলা আছে যে আল্লাহর তো হাত, পা, মাথা সবই আছে। মুখ-টুখ, নাক-টাক আ মানে আ চ- কান, তারপর চোখ, তারপর আঙ্গুল, পায়ে- পায়ের পাতা মানে সবকিছু একদম আছে। এখন এটা নিয়ে তো একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছি যে এখন এতদিন ধরে কার নামাজ কার জন্য নামাজ পড়লাম? এ- বা এটাই জানলাম না যে আকার আছে নাকি নাই সেটাই এখন পর্যন্ত নিশ্চিত না। হ্যাঁ? আ- আলেমদের ভিতরে মতবিরোধ। সে মানে একদম বেসিক জিনিস যে আল্লাহ আকার নাকি নিরাকার এটা হচ্ছে একদম ফান্ডামেন্টাল জিনিস। এটা নিয়েই এটাই ক্লিয়ার না আম- আ মুমিনদের মধ্যে। তো পরে আমি যখন কোরআন হাদিস আরো ঘাটাঘাটি শুরু করলাম এবং বিভিন্ন ধরনের বইপত্র পড়া শুরু করলাম। বিশেষ করে আমি অনেক আ বছর আগেই অ্যা অনেক আ বইপত্র পড়তাম যেগুলো আমি আ ইতিমধ্যে বলেছি যে খুঁজে, খুঁজে বই পড়তাম যে এখানে কোথায় কি আছে, এখানে কি আছে, সেখানে কি আছে সেই জিনিসগুলা উম- আ খুঁজে, খুঁজে পড়তাম। তো যে জিনিসটা দেখা গেল যে আল্লাহ আসলে আ আকার আছে। ম- আমি যে খোঁজাখুঁজি করে যে জিনিসটা পেলাম আল্লাহ- আল্লাহর আসলে আকার আছে। তো এই জিনিসটা যখন আমি প্রথম বললাম আমার এলাকায় মা মা আমাদের হুজুরদের কাছে যে, "হুজুর আ- আল্লাহর তো আসলে আকার আছে। আপনি তো এতদিন বলছেন আল্লাহর আকার নাই। কিন্তু আমি তো দেখলাম যে মানে কোরআন হাদিস ঘেঁটে যেটা দেখলাম, যেটা পেলাম সেটা তো আল্লাহর আকা- আ- আকার আকৃতি সবই আছে। তো আমরা এতদিন ধরে আপনি আপনা- আমাদের এতদিন ধরে শিখাইছেন যে আল্লাহ পাকের আকার আকৃতি নাই। এখন দেখতেছি আকার আকৃতি আছে। এটা কেমন কথা?"
তো আ এই ধরনের আ মানে বিষয় নিয়ে বিরাট, বিরাট আ ঝামেলার ভিতরে অনেকেই পড়তে হয় যে এতদিন ধরে যেটা জানলাম সেটা গিয়ে দেখি, পরে গিয়ে দেখি সেটা পুরা উল্টা, উল্টা কেস। হ্যাঁ? তো আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি, দেখেন আপনারা। উম এই যে মানে একটা হাদিসে যে জিনিসটা বলা আছে যে আ এই যে জিনিসটা যে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করেছে নিজ সুরতে। হ্যাঁ? আ হাদিসটা আমি বের করছি, বের করে তারপরে ধীরে, ধীরে দেখাই। দেখেন, আ হাদিসটাতে যেটা বলা আছে সেটা হচ্ছে আ সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন আম ছয় হাজার নয়শো নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নি-, তার নিজ আকৃতিতে, তার নিজ আকৃতিতে সৃষ্টি করেছেন। তার দৈর্ঘ্য ছিল হলো ষাট হাত। এখন এটা নিয়ে মানে আলেমরা মানে অনেকে আবার এটা নিয়ে উল্টাপাল্টা ব্যাখ্যা দেয়া শুরু করছে যে এটা আসলে আল্লাহ পাকের নিজ আকৃতি না, এটা আসলে আদমের আকৃতি। আরে আদম তো তখন জন্মেই নেই, আদম তো তখন হয় আকারই হয় নাই, তখন আদমের আবার নিজ আকৃতি কি? আক-, আক-, তখন তো আদমের কোনো আকৃতি ছিল না, তাই না? এটা নিয়ে তর্ক বিতর্ক করেছি অনেক হুজুরদের সাথে, অনেক আলেমদের সাথেও তর্ক, ছোটবেলায় তর্ক বিতর্ক লাগছিল আমার এটা নিয়ে। আ বিপু-, বিপ-, আ বিরাট একটা মানে ঝামেলা সৃষ্টি হয়েছিল। আমার আত্মীয় স্বজনদের মধ্যেও একজন মানে আ, কা-, একজন কাকা আছে, তার সাথেও এটা নিয়ে তর্ক হয়েছিল এবং সে মানে ব্যাখ্যা দেয়া শুরু করছে যে না, এটা আসলে, আসলে আল্লাহ নিজের আকৃতি না, আল্লাহর কোনো আকার আকৃতি নাই, আল্লাহ নিরাকার, আ আদমকে আদমের আকৃতিতে সৃষ্টি করছে। আমি বলি আদমের আকৃতিতে তো তখন ছিলই না, তাহলে আদমের আকৃতিতে তা কিভাবে সৃষ্টি করবে আল্লাহ? আকৃতি দেওয়ার পরে তো এটা আকৃতি পাইলো। হুম? আর ওই আকৃতি দেওয়ার পরে, দেওয়ার আগে, আকৃতি দেওয়ার আগে সেই আকৃতি পাইলো কোথায়? আল্লাহ আকৃতি দেওয়ার আগে তো অ-, আল্লাহর আকৃতি ছিল, সেইটাই তো নিজ আকৃতি, তাই না? এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরেও মুমি-, মানে হুজুররা এই ধরনের একটা ধোঁয়াশা তৈরি করলো আমার ভিতরে, যে আমাকে ভুংচুং বুঝ দিয়ে একটা মানে কোন রকমে সামাল দিল আমাকে, এবং আমাকে ব-, বললো যে বেশি এগুলা নিয়ে বেশি ঘাটাঘাটি করা ঠিক না, আল্লাহ এগুলা জানা যাবে না, এগুলা কখনোই জানা যাবে না যে এগুলা কি। তো এটা নিয়ে আ অনেক মা <clears throat> জায়গায় জিজ্ঞেস-টিজ্ঞেস করার পরেও এটার সদুত্তর পেলাম না। পরে আমি নিজেই এই জিনিসগুলা ইমাম ইবনে তাইমিয়ার বইগুলা পড়লাম। সেখানে দেখলাম যে হ্যাঁ, আল্লাহ পাককে আকার আকৃতি আছে। আল্লাহ পাককে এইভাবেই বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাকের আকার আকৃতি আছে। ওইটা পড়ার পরে আমি আসলে আ কনফার্ম হলাম যে আল্লাহ ইসলামের যে আল্লাহ পাক, সেই আল্লাহ পাকের আকার আকৃতি আছে। হ্যাঁ? আকৃতি সম্পন্ন সে। এখন হাত আছে, পা আছে। এখন হাত আছে, পা আছে থাকলে আরেকটা সমস্যা যেটা দেখা যায় সেটা দেখা দেয় সেটা হচ্ছে যে হাত তাহলে হাত যদি থাকে তাহলে হাতটা কিসের তৈরি? হ্যাঁ? হাতটা কি দিয়ে মানে ওইটার ইয়াটা কি? মা মানে আমাদের হাত তো মনে করেন কোষ দিয়ে তৈরি, তাই না? না মানে অণু-পরমাণু দিয়ে তৈরি। আল্লাহর হাত তাইলে কি দিয়ে তৈরি? তাহলে আল্লাহর হাত, আল্লাহর যদি হাত থাকে, সেটা যদি আ মানে অস্তিত্বশীল একটা হাত-পা থাকে, তাহলে তো সেটা কিছু না কিছু দিয়ে তৈরি তো অবশ্যই, তাই না? এখন কিছু না কিছু দিয়ে তৈরি হইলে সেই জিনিসগুলা আসলো কোত্থেকে? এটাও তো একটা প্রশ্ন আসে যে যেই জিনিসটা দিয়ে আল্লাহ পাকের হাত-পা তৈরি, সেই মানে পদার্থগুলা কোথা থেকে আসলো? সেগুলো তো নিশ্চয়ই কিছু না কিছু দিয়ে তৈরি। যদি এমনকি আলোর তৈরি হয়, নূরের তৈরিও হয়, তাইলেও তো প্রশ্ন আসে যে সেইটা আসলো কোত্থেকে? সেই ম্যা মানে পদার্থগুলা, মৌলিক পদার্থগুলা, আল্লাহ পাকের শরীর যে মৌলিক পদার্থগুলা দ্বারা তৈরি, সেই জিনিসগুলা কোত্থেকে আসলো? সেগুলা কি এমনি, এমনি হইছে? সেগুলা কি আল্লাহ পাক নিজেই বানাইছে নিজেকে? নিজের শরীরকে নিজেই বানাইছে? নাকি কোথা থেকে আসছে? এটা তো একটা ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন হয়ে যায়। তখন তো এটা আরো বিব্রতকর হয়ে যায় মুমিনদের জন্য যে আল্লাহ পাকের আ শরীর আছে, শরীর থাকলে শরীরের মানে হাত-পা আছে, হাত-পা থাকলে হাত-পায়ের যে মানে পদার্থগুলো আছে, যে পদার্থগুলো দিয়ে সে হাত-পা তৈরি, সেগুলা পর্যন্ত আছে। সেই পদার্থগুলো আসলো কোত্থেকে, তাই না? আচ্ছা, আমরা দেখি এই বিষয়ে আলেমদের মতামত কি, আলেমরা এই বিষয়ে কি বলে সেটা একটু জেনে নেওয়া দরকার। আপনারা একটু দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আ আলেমরা এই বিষয়ে কি বলে শোনেন প্রথমে।
Allah the Almighty has created Adam according to His image. His image, does it refer to Allah or does it refer to Adam? The most authentic opinion is that it refers to Allah Azza wa Jal, in the sense that Allah created Adam according to His image, in the sense that Allah has a face, but we don't know how this face is, and nothing is unlike Allah Azza wa Jal. Nothing is like Allah subhanahu wa ta'ala. So no matter what crosses your mind, Allah is unlike that. But we know the general descriptions and attributes of Allah. So Allah has a face, Allah has two eyes, Allah has a hand, or actually Allah has two hands, and Allah has fingers. So all of these indicate to us that Allah created Adam according to His image. And the image is something that you can relate to. The Prophet said, alayhi salatu wasalam, that you will see Allah Azza wa Jal on the day of judgment when you are in paradise. All of you will be able to see Allah's face, as you can see the moon in the middle of the lunar month when it's full and complete. This is how you clearly see it, not how Allah is. Ta'ala Allah an dhalik. Therefore, the most authentic opinion of this hadith is that Allah created Adam according to His image, subhanahu wa ta'ala. Other scholars say that no, according to Adam's image, meaning that what we know, that the image of a human being. And this doesn't make any sense, and Allah knows best.
পরবর্তী প্রশ্ন হচ্ছে, আল্লাহ আল্লাহ আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, ব্যাখ্যাটার বাক্যটার ব্যাখ্যা কি? আল্লাহ তাআলা আদমকে তার আকৃতি সৃষ্টি করেছেন, এই তার বলতে কাকে বোঝানো হয়েছে?
এ নিয়ে আলেমদের মধ্যে দুটি মত আছে। একদল বলেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার সুনির্দিষ্ট যে আকার আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন সে আকারে সৃষ্টি করেছেন, আগে থেকে যে এই আকারে আমি আদম বানাবো সেটা অনুসারে তিনি সৃষ্টি করেছেন। এটা বললে কারো কোনো মাথা ব্যথা থাকে না, কিন্তু সমস্যা হচ্ছে এটা বললে মাথা ব্যথা থাকে আমাদের। কারণ হচ্ছে অন্য একটা সহিহ হাদিসে আসছে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন রহমানের, অর্থাৎ তার নিজস্ব আকৃতি সৃষ্টি করেছেন, এটা বলেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা মনে করি আল্লাহ তাআলা অবশ্যই আদমকে তার সুরতে সৃষ্টি করেছেন। আর সুরত আকৃতি বলতে পুরোপুরি বোঝায়, এই জন্য আমরা অনুবাদটা করি না আকৃতিটা। মূলত আল্লাহ তাআলা আদমকে আর রহমানের নিজের সুরতে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার সুরতে সৃষ্টি করেছেন অর্থ হচ্ছে আল্লাহ তাআলার চেহারা আছে, তার তিনি শোনেন, তিনি দেখেন, তার হাত আছে, তার আঙ্গুল আছে, তার এই হাতের কবজি আছে, কাফ আছে যেটা বলা হয়, হ্যাঁ একটু আছে, হাদিসে আসছে, আমাদের তো না মতো না, আমি দেখাচ্ছি শুধু বোঝানোর জন্য এটা, আল্লাহ মাফ করুক। তো হাতের কবজি আছে এবং তার পা আছে, পায়ের গোসা আছে, হাদিসে আছে। অর্থাৎ আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন এইগুলি দিয়ে, অর্থাৎ কোনো একটা দিক দিকগুলো মিল মিল ঘটে আদম সন্তানকে এগুলো দিয়েছেন, যেগুলো অর্থগত মিল, শব্দগত মিল আছে, অর্থ দিক এক না, শব্দের মিল আছে, সেই হিসেবে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে এটা আদমকে আদমকে আল্লাহর সুরতে রহমানের সুরতে সৃষ্টি করার অর্থ। এটাকে আমরা অর্থ করবো আকৃতি, আকার আকৃতি দুটোই না বলি, কারণ আকার আকৃতি বলতে এক হুবহু কোনো কিছুকে দেওয়া আকার আকৃতি বলা হয়, এটা হাদিস বাধ্য নয়। কারণ সুরত বলতে যেমন আমরা দেখিয়েছি যে যারা জান্নাতে যাবে তারা চাঁদের সুরতে, হাদিস আসছে যে একেবারে পূর্ণ চোদ্দ তারিখের অর্থাৎ পূর্ণিমার চাঁদের সুরতে যাবে। দ্বিতীয় যারা যাবে তারা একটা উজ্জ্বল আলোকা আলোক আলোক সুরতে যাবে। এই সুরত কি সৌন্দর্য দিক থেকে, তো কোনো যে কোনো একটা দিক মিললে সেটাকে সুরত বলা যায়, কিন্তু আকৃতি বললে আকার আকৃতি বললে পুরো একটা সম্পূর্ণ অবয়বটাকে বলা হয় আকার আকৃতি, সেটাকে বলা হয়নি। এই জন্য সুরত বলবেন, যেটা হাদিসে আসছে খালাকাল্লাহু আদম আলা সুরাতিহি, অন্য হাদিসে আসছে খালাক খালাকাল্লাহু আদম আলা সুরাতি রহমান, সরাসরি হাদিসে আসছে। সুতরাং বোঝা গেল যে এর ব্যাখ্যা এটা যেটা আমরা বলেছি, এখানে কখনো এটা বোঝার কোনো কারণ নেই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরোপুরি নাউজুবিল্লাহ আল্লাহ তাআলার পুরো আকার আকৃতি নিয়ে আসছে, এটা কিন্তু বলা হয়নি, আকার আকৃতি বোঝানো হয়নি, শাকেল বলা হয় না, পুরো শাকেল যেটাকে বলা হয় পুরোপুরি সেটা বলা হয় না, বলা হয় সূরা। আর সূরা হচ্ছে একটা দিক, যে দিকটা যে কোনো একটা দিককে মিলিয়ে আল্লাহ তাআলা আদম আর রহমানকে আদমকে সৃষ্টি করেছেন, রহমানের সাথে মিলিয়ে তার যে সমস্ত গুণ সত্তাগত গুণ আছে এগুলো কিছু কিছু মিল দিয়ে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। এটা আমরা দেখি আলহামদুলিল্লাহ যে আপনি এই জন্য দেখেন যে অনেক ইয়া আছে, প্রাণী আছে যেগুলো আপনি চেহারা পাবেন না, যেগুলো আপনি আঙ্গুল পাবেন না, যেগুলো আপনি, কিন্তু আদমের আল্লাহ তাআলা এগুলো দিয়েছেন কেন? তার সাথে রব রব্বুল আলামিন তার সাথে কোনো একটা দিক মিল করে তিনি সুরতে সেই তার সুরতে তিনি আদমকে সৃষ্টি করেছেন। বনি আদম এই জন্য বলেছেন তোমার চেহারায় মেরো না।
আচ্ছা, এটাও আপনারা দেখলেন, এই ভিডিওটা আপনারা দেখলেন। এবার আরেকটা ভিডিও দেখি। আ বাংলাদেশের আরেকজন প্রখ্যাত আলেম মুফতি ইব্রাহিমের ভিডিওটা দেখি, আসেন।
নিরাকার কথাটি নাস্তিকতার শামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা, আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহও শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন। তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসান অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সুরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সুরতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোনো সৃষ্টির হাতের মতো নয়। আল্লাহর চক্ষু আছে, সেই চক্ষু কোনো সৃষ্টির চক্ষুর মতো নয়। আল্লাহর পা আছে, সেই পা সৃষ্টির পায়ের মতো নয়। আল্লাহর জাত সত্তা আছে, সেই সত্তা কোনো বস্তুর সত্তার মতো নয়। কিয়ামতের দিন আমরা কি দেখতে চাই তাহলে? এই জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর জাতকে দেখা। যদি তার কোনো আকারই না থাকে, আকারহীন জিনিস কি দেখা যায়? আকারহীন জিনিস দেখা যায়? অতএব নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা, এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা, এটি কোনো মুসলিমের কথা হতে পারে না। একজন মুসলিম আল্লাহর আকার সুরত স্বীকার করবেন। আল্লাহ কেমন আপনি জানেন না, কিন্তু তিনি আছেন, তার সত্তা নিয়ে আছেন, তার চেহারা আছে, তার হাত আছে, তার চক্ষু আছে, তার এসব বিশেষণ আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ কেমন আপনি জানেন না, কিন্তু তিনি আছেন, তার
আচ্ছা, আপনারা এই ভিডিওটাও দেখলেন। আ এবার আমরা দেখি যে বাংলাদেশের আরেকজন প্রখ্যাত আলেম আ ডক্টর আব্দুর রাজ্জাক, আ ম আ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আ সরি উনি ডক্টর না, উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওনার ভিডিওটা এবার একটু দেখি।
জাহান্নামে মানুষকে দেওয়া হবে, আর জাহান্নামকে বলা হবে জাহান্নাম তুমি কি পূর্ণ? এক পর্যায়ে জাহান্নাম বলবে হালমিন মাজিদ, আর কি কিছু আছে? এ দেখেন কথা বলতে পারে, আর কি কিছু আছে? যেমন বলবে আর কি কিছু আছে, ফা এজাও রব্বুল ইজ্জাতে ফিহা কাদামাহু, যখন আল্লাহ তাআলা তার পাকে জাহান্নামে ঢোকাবেন তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের সাথে লেগে চেপা লেগে খাটো হয়ে যাবে। ওতাকুলো আর বলবে কত কত কত, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর লাগবে না, আমি এখন পূর্ণ। এই বোকা ছেলে, তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন। তোমার মুফাসসির বলেছেন যে আল্লাহ নিরাকার। এই দেখো আল্লাহর পা আছে, ঢোকানোর সাথে সাথে জাহান্নাম ভর্তি, তাহলে পায়ের আকার আকৃতি আছে। তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন গো, তোমার মুফাসসির বুঝে না।
দেখলেন আপনারা, বা ওনারা সবাই কিন্তু অ মোটামুটি যারা হচ্ছে গিয়ে সবচাইতে প্রখ্যাত আলেম যারা, তারা কিন্তু সবাই মোটামুটি একই কথাই বলতেছে। এখন আরেকটা প্রশ্ন আসে যে আল্লাহ কি আ মানে আমিও এটাও ছোটবেলা থেকে শুনে আসতেছি যে আল্লাহ নাকি সর্বত্র বিরাজমান, সব জায়গায় নাকি আল্লাহ আছে, মানে যেখানে যাব সেখানেই আল্লাহ আছে। কিন্তু আল্লাহর কিন্তু একটা নির্দিষ্ট জায়গা আছে, থাকার একটা নির্দিষ্ট জায়গা আছে। ইসলামের যে আল্লাহ, সে আল্লাহর কিন্তু নির্দিষ্ট একটা থাকার জায়গা আছে। এটা কিন্তু এমন না যে আ আচ্ছা আমি এক সেকেন্ড আ আপনাদেরকে আপনারা যারা যুক্ত হতে চেষ্টা করছেন তাদেরকে আমি যুক্ত করব। অ ইয় ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি ব্যাকস্টেজে অনেক মানুষ আ জমা হয়ে গেছেন। আমি আপনাদেরকে আস্তে, আস্তে যুক্ত করব সবাইকেই। একটু ধৈর্য ধরেন। আ আগে কথাটা শেষ করে নেই। তো এই আ জিনিসগুলা আন আ এটা নিয়েও ভিডিও আছে। এটা নিয়েও অনেক দলিল প্রমাণ আছে। আল্লাহ কিন্তু এম আ রাতের শেষ একটা সময়, বিশেষ সময় কিন্তু নেমে আসেন। প্রথম আসমানে, মানে কাছাকাছি আসমানে সেটা নেমে আসেন। সেটাও দেখেন আ মঞ্জুর এলাহী, আ ডক্টর মঞ্জুর এলাহী বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলেম। উনি কি বলেন এটা
একরামুল হক ইমন বলেছেন, আমার প্রশ্নটা, আল্লাহ যদি প্রত্যেক রাতে শেষ আসমানে আসে, যেহেতু পৃথিবী গোল, তাহলে কি আল্লাহ সবসময় পৃথিবীতে থাকেন? কারণ পৃথিবীতে যে কোনো জায়গায় রাত থাকে চব্বিশ ঘন্টার মধ্যে। আল্লাহ তো পৃথিবীতে আসেন এটা বলেননি, আল্লাহ বলেছেন তিনি শেষ আসমানে নেমে আসেন। তো শেষ আসমানে শেষ আসমানে কতগুলো সৌরজগৎ আছে জানেন? এখানে যে ব্ল্যাক হোল আছে, এখানে যে নিহারিকা আছে, এখানে যে আরও কত কিছু আছে। অতএব যেই জায়গাটা আল্লাহ ব্যাখ্যা করেননি সেটা আপনি আমি কেন ব্যাখ্যার অপচেষ্টা করছি, কেন অসাধ্য সাধন করার চেষ্টা করছি? এটা একটা গায়েবী বিষয়। এখানে ততটুকু ইনফরমেশন আমাদেরকে জানতে হবে যেটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এবং জানার পরে সেটা আমরা বুঝি আল্লাহ নেমে আসেন। এটা খুবই বোধগম্য ভাষা এবং এটা খুবই স্পষ্ট বক্তব্য। অতএব আল্লাহ নেমে আসেন, এটাই আমাদেরকে বিশ্বাস করতে হবে। নেমে আসার পরে তিনি কি এখন মাঝখানে থাকেন, নাকি আকাশের সাইডে থাকেন, নাকি দুনিয়ার সাইডে এই গ্লোবের মধ্যে চলে আসেন? এত ব্যাখ্যা করছেন কেন ভাই? এই প্রশ্নগুলো করার কোনো অনুমতি নেই এবং এগুলোকেই আমাদের সালাফে সালেহীন বেদাতি প্রশ্ন করেছেন। কারণ আল্লাহ গায়েব সম্পর্কে যতটুকু জানিয়েছেন তার অতিরিক্ত জানতে চাওয়া বা সেখানে নিজেদের চিন্তা গবেষণা ইজতিহাদ সেখানে ইনভেস্ট করা, এটা শরীয়তে জায়েজ নেই।
দেখলেন আপনারা যে আল্লাহ পাক আ মা রাতের শেষ একটা সময়ে যখন বান্দাদের প্রার্থনা শোনার জন্য একটা নিকটবর্তী আসমানে নেমে আসেন। এখন প্রশ্নটা হচ্ছে যে আ নিকটবর্তী আসমানে কেন নামতে হবে? আ এটা তো একটা আ আসলে বোঝা যাচ্ছে না যে নিকটবর্তী আসমানে কেন নামা দরকার আল্লাহ পাকের, নেমে কি হবে? সেটা একটা ইম্পোর্টেন্ট প্রশ্ন যে আ আল্লাহ পাক কি এইটা শুনতে পান না? ওইখান থেকে এত দূর থেকে কি বান্দাদের যে আ বান্দাদের যে ডাক বা বা বান্দাদের যে প্রার্থনা এত দূর থেকে শুনতে পান না যে একেবারে কাছে এসে নিকটবর্তী আসমানে নেমে এসে তারপর শুনতে হবে। এটা মানে কেন? ও ওই পর্যন্ত কি যায় না? সিগন্যাল যায় না? মোবাইলের সিগন্যাল কি পর্যন্ত যায় না আল্লাহ পাকের কাছে? না কি আল্লাহ পাক কানে কম শোনে? এত দূর থেকে শুনতে পায় না? এইজন্য কি আল্লাহ পাকের এইখানে চলে আসতে হয়? এটাও তো একটা প্রশ্ন যে এই কাছে আসার দরকারটা কি? ওই ওইখান থেকেই তো মনে করেন আমি যদি খুব ক্লিয়ারলি অনেক দূর থেকেই শুনতে পাই তাহলে তো আর আমার কাছে আস এসে শোনার দরকার পড়ে না, তাই না? কাছে এসে শোনার দরকারটা তখনই পড়বে যখন ওই দূর থেকে ভালোভাবে শোনা যাচ্ছে না। আল্লাহ পাক কি তাহলে তো বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক এত দূর থেকে ম বেশিরভাগ সময় আমাদের অনেক প্রার্থনা বোধহয় মিস যায় এইজন্য যেটা মানে আল্লাহ পাকের কানে কান পর্যন্ত পৌঁছায় না। <coughs> এটা তো মানে ব্যাপার। এখন আপনারা যারা আ এই বিষয়ে আ আল্লাহ পাকের ওজন আছে, আল্লাহ পাকের আপনারা জানেন যে আ আল্লাহ পাককে বহন ক- করা হবে। দেখেন আপনারা, মানে আল্লাহ পাক কিন্তু অনেক ভারী, অনেক মোটা-সোটা ভারী নিশ্চয়ই। আ দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা একটা করে। আ এই হাদিসটা একটু দেখেন। এই হাদিসটাতে যেটা বলা হচ্ছে, আচ্ছা আমি একটু বড় করি। আল্লাহ পাক মনে হয় যে দেওয়া মা দেওয়ানবাগী পীর সাহেবের মতো অনেক মোটা। এজন্য মনে হয় আল্লাহ পাকের এই যে মানে যে আ জাগাতে মনে হয় অনেক কষ্ট হয় ফেরেশতাদের। দেখেন এই হাদিসে কি বলা হচ্ছে, আ সুনান আবু দাউদ তাহকিকৃত জাহমিয়া সম্প্রদায় সম্পর্কে আ সাতচল্লিশশো সাতাশ নম্বর হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সকল ফেরেশতা আল্লাহর আরশ বহন করেন, আল্লাহর আরশ বহন করেন মানে আল্লাহর আরশটা কিন্তু বহন করতে হয় ঘাড়ে কইরা, মানে একদম মানে ভারী জিনিস, হ্যাঁ? তাদের একজনের সাথে আলাপ করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল। তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত স্থানের দূরত্ব হলো সাতশো বছরের দূরত্বের সমান। আচ্ছা, অনেক বড় ফেরেশতা, বোঝা গেল যে ফেরেশতারা বিরাট একটা বড় ফেরেশতা। এরকম অনেকগুলো ফেরেশতা মিলে আল্লাহর আরশটারে বহন করে। মানে এটা তো অনেক শক্তি লাগে নিশ্চয়ই আল্লাহর আরশটারে বহন করতে। আল্লাহর আরশের উপরে আল্লাহ পাক বসে থাকে, এটা নিশ্চয়ই আ নিশ্চয়ই বোঝা যায় যে এটা কত ভারী, আরশটা কত ভারী এবং সেটার উপরে আল্লাহ পাক বসে থাকে, সেটা তো আরো ভারী ভারী হয়ে যায়। আরেকটা হাদিস পড়ি আমরা দেখি। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সাদ ইবনে মুআজ এর মৃত্যুতে আল্লাহ পাকের আরশ কেঁপে উঠেছিল। মানে আল্লাহ পাক এত মানে কষ্ট পাইছে, মাঝে মাঝে আমরা কেঁপে উঠি না, মানে ধরেন আম- আ একটা দুঃখের সংবাদ শুনলে বা একটা আ ইসের সংবাদ চমকায় উঠি, অনেক সময় চমকায় যে একটা কথা শুনলে তখন কেঁপে উঠি, হ্যাঁ? আল্লাহ পাক কিন্তু এই যে সাদ ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহ পাকের আরশ কিন্তু কেঁপে উঠছিল। হুম? আ তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক যদি আগে থেকে জানতেন না যে সাদ ইবনে মুআ- মুআজ যে মারা যাবে, এই জিনিসটা আল্লাহ পাক আগে থেকে জানতেন না। জানলে তো এইভাবে কেঁপে ওঠার কোনো প্রয়োজন নাই, তাই না? যদি একজন মানুষ অলরেডি জানে যে এ এই সময় এইভাবে মারা যাবে, একদম প্রিসাইজলি যদি জানে, তাহলে তো এইভাবে আল্লাহ পাকের আরশ কেন কেঁপে উঠবে তাতে? এটা তো আরেকটা আ হাদিস যেটা থেকে বোঝা যায় যে আল্লাহ পাকের যে এবং কেঁপে উঠলে তো আল্লাহ পাকের ওজনও আছে, তাই না? সেই ওজনই তো কেঁপে উঠছে। তো এই বিষয়ে যদি কেউ আলোচনা করতে চান তাহলে আলোচনা করতে আসতে পারেন, আমরা এটা নিয়ে আলোচনা করব।